আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নিউ বিডি পাওয়ারফুল চ্যানেলে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো আমার নতুন চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাই। ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যেন সবাই আগের মতো খুব উপকারিত হয়। তো ইনশাল্লাহ আজকে যে আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন একটি অক্ষরে একটি নুরানি পরি হাজির। তো সেই আমলটা অবশ্যই আমি দিয়েছিলাম, অনেকে রিকোয়েস্ট করছেন, অবশ্যই সেই আমলটা অবশ্যই আমি দিতেছি, আপনারাও করবেন ইনশাল্লাহ। আস্তে আস্তে সব আমল দিয়ে দেব। তো ইনশাল্লাহ যারা লোহে হামজাদ নেবেন অবশ্যই আমাকে আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আমি নাম্বার দিয়ে দিয়েছি, অবশ্যই আমি নাম্বারগুলো আবার বলতেছি, নোট করে নেন। 01835843017। আরেকটা নাম্বার গ্রামীণ, সেটাও নিয়ে নেন, 01752350196। এই দুইটা নাম্বার আমাকে ডাইরেক্ট কল দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেওয়ার দরকার নাই। তো কারণ আমি ভিডিও বানাই, সেখানে আমার সমস্যা হয়ে যায়, এই জন্য। তো আপনারা সুন্দর করে আমলটা কিভাবে, নিয়ম কিভাবে সব কিছু অবশ্যই জেনে নেবেন। আর এই চ্যানেলে ভিডিও লম্বা করব না ইনশাল্লাহ, যতই আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিও ছোটো করার জন্য। তো যে আজকের আমলের জন্য কি করতে হবে সেটা অবশ্যই ভালো করে জেনে নেবেন, সুন্দর করে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, টেনে দেখবেন না। প্রথমেই আপনি যে কোনো দিন, এটার জন্য যে কোনো দিন, তো আমি ভালো মনে করি জুমা রাত থেকে শুরু করেন। জুমা রাত্রে আমলটা করলে খুবই ভালো হয়। যদি নতুন চাঁদের জুমা রাত হয় তাহলে আরও ভালো হয় ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাবেন ইয়া হে খবর দে, এই আমলটা অবশ্যই দেখতে পারবেন, আমি বাংলাতে লিখে দিয়েছি। তো আপনি প্রথমে গায়ে সুগন্ধি নিয়ে নেবেন, গায়ে সুগন্ধি দিয়ে দিবেন, তারপর আগরবাতি জ্বালিয়ে দিবেন। এশারের নামাজের পর এই আমলটা শুরু করার নিয়ম হলো, এশারের নামাজের পর সুন্দর করে নামাজ কালাম পরে যেই যাই নামাজে নামাজ পড়বেন সেই নামাজে বসেই, যাই নামাজে বসেই আপনি আমলটা করবেন। এখানে কোনো রাজাল গাইবকে সালাম দিতে হবে না। সুন্দর করে যাই নামাজে বসেই আপনি শরীরটা বন্ধ করে নেবেন। শরীরটা বন্ধ করে গোল চক্কর দিয়ে দিবেন। গোল চক্কর দেওয়ার জন্য 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, 7 বার আয়াতুল কুরসি পাঠ করবেন, 7 বার সূরা ফাতিহা পাঠ করবেন, 21 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। একটা চাকু বা চক বা মার্কার কলমে ফুঁক দিয়ে দিবেন। আপনার জায়নামাজ সহ নিয়ে চারিদিকে গোল চক্করটা দিয়ে দিবেন সুন্দর করে। দিয়ে দেওয়ার পর আপনার শরীরে ফুঁক দিয়ে দিবেন। এরপর আপনি আমলটা শুরু করবেন। প্রথমে 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, এরপর ইয়া হে খবর দে, ইয়া হে খবর দে, চোখ বন্ধ করে এই আমলটা সুন্দর করে মানে 1 ঘন্টা পর্যন্ত, লাগাতার 1 ঘন্টা পর্যন্ত আপনি ইয়া হে খবর দে এভাবে এটা পড়তে থাকবেন এই জায়নামাজে বসে। এটা যখন আপনি একটা অনুভব করবেন, আপনি বা একটা গড়িতে এলান দিয়ে দিতে পারেন, বা 1 ঘন্টা 1 মিনিটেই আপনি একটা অ্যালার্ম দিয়ে দিতে পারেন, সেই অনুযায়ী আপনি আমলটা করবেন। ইয়া আখে খবর দে। যখন আপনি এক বসায় একইভাবে সুন্দর করে এই আমলটা করবেন, করার
পুনরায় আবার 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন।
পর জায়নামাজ থেকে উঠে আপনি বিছানায় ঘুমাই যাবেন, ডান কাত হয়ে কাবা শরীফ দিক মুখ করে ডান কাত হয়ে ঘুমাই যাবেন। তো আপনি যেখানে ঘুমাবেন, যে বিছানায় ঘুমাবেন, সেই বিছানায় যে বেডশিট বিছাবেন, যে চাদরটা বিছাবেন, সেই চাদরটা পুরা আতর দিয়ে খুব সুন্দর করে সুগন্ধি করে ফেলবেন। সুগন্ধি দিবেন চামেলি আতর বা গোলাপি আতর বা চন্দন আতর, এরকম আতর ভালো করে সুগন্ধি দিয়ে ফেলবেন। সুগন্ধি দেওয়ার পর সুন্দর করে এরপর আপনি আমল পাবেন, কিন্তু আপনি আমলে বসার আগে সুগন্ধিটা দিয়ে দিবেন। তো এরপর আপনি জায়নামাজে যখন 1 ঘন্টা পরে ফেলবেন ইয়া খে খবর দে, তখন আপনি এখান থেকে উঠেই সুন্দর করে ঘুমে যাবেন। খাওয়া দাওয়া কিন্তু আপনি মাগরিবের পরেই করে ফেলবেন, এশারের পর আর কোনো খাওয়া দাওয়া করবেন না, এশারের নামাজের পর আমলটা শুরু করবেন। তো যখন আপনি ডান কাত হয়ে ঘুমাইবেন, তখন আপনি আপনার মনে মনে, আপনি মনে মনে ইয়া খে খবর দে, ইয়া খে খবর দে, এটা পরে পরে আপনি ঘুমে যাবেন, এটা পরে পরে ঘুমে যাবেন। মনে রাখবেন, আপনার যে কোনো আমল করার জন্য আমলের আগে আপনাকে অনুভব করতে হবে আপনি কি জন্য আমল করতেছেন, এটাও অনুভব করতে হবে। তো ইনশাল্লাহ এটা যখন আপনি এরভাবে ঘুমিয়ে যাবেন, তখন আপনি যখন ঘুম চলে আসবে, তখন আপনাকে একজন নেককার পরী, নুরানি পরী আপনাকে এসে ঘুম থেকে তুলবেন, আপনার পা ধরে তুলবে বা আপনাকে ডেকে তুলবে। তো তোলার পর আপনি ওনার সাথে কথা বলবেন, উনি আপনাকে জিজ্ঞেস করবে, আপনাকে বলবে আপনি আমাকে কি জন্য ডাকতেছেন এইভাবে। তখন আপনি বলবেন আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। তো যখন আপনি এভাবে বলবে, তখন উনি যখন রাজি হবে, রাজি হওয়ার পর আপনি বন্ধুত্ব করে নেবেন বা বলবেন আমার সব জায়েজ কাম ইনশাল্লাহ, আমার জায়েজ কাম যত জায়েজ কাম আছে সব কাজ করে দিবেন ইনশাল্লাহ, এভাবে করে দিবেন। যখন উনি রাজি হবে তখন আপনি কসম দিয়ে দিবেন। কসমের নিয়ম, কারণ আমি সব কিছু এখানে দিয়ে দিয়েছি। বলবেন কসম কাউ সুলাইমান আলাইহিস সালাম কি, আমি যখন ডাকবো তখন আসবে, যখন যেখানে পাঠাবো সেখানে যাবে, যখন যে কাজ দেবো সেই কাজ করবে। তো 2 নম্বরে কসম দিবেন, কসম গা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, আমার বউ বাচ্চাদের, আমার পরিবারদের, আমার আত্মীয় স্বজনদের কোনো কেউ ক্ষতি করার চেষ্টা করবে না, এবং কি আমি যখন ডাকবো তখন আপনাকে স্মরণ দিতে হবে, আপনাকে আসতে হবে। তো 3 নম্বর কসমে আল্লাহ তাআলার কসম দিতে পারেন বা সুলাইমান আলাইহিস সালামের কসম দিতে পারেন। এভাবে বলবেন কসম গাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, আমি যখন ডাকবো তখন আসবে, যখন যেখানে পারবো সেখানে যাবে, যখন যে কাজ দেবো সেই কাজ করবে, এবং আমার বউ বাচ্চাদের, আমার পরিবারদের, আমার আত্মীয় স্বজনদের কোনো কেউ ক্ষতি করার চেষ্টা করবে না। এরপরে যখন কসম দেওয়া শেষ হবে, উনি যখন কসম নিয়ে ফেলবেন তখন আপনি বলে দিবেন আপনাকে পরবর্তী ডাকার জন্য একটা আমাকে নিশানা দিয়ে দিন। সেই নিশানাটা অবশ্যই আপনাকে যেভাবে বলবে সেভাবে আপনি নিশানাটা করে ব্যবহার করে অবশ্যই ওনাকে ডাকবেন। আর যেই দিন আসবে সেই দিন কোনো কাজ দিবেন না, পরবর্তী আবার ডাকবেন ইনশাল্লাহ। সেই নিশানা বরাবর ডাকবেন, অবশ্যই আপনার কাজটা করে দিবে। কিন্তু আমলটা খুব নীতি বিশ্বাস ইয়াকিন রেখে আমলটা করতে হবে, সেই আমলে আপনি ফল পাবেন, কোনো আমলে ফল পাবেন না। তো যে কোনো আমল করেন না কেন রোহানি শক্তির প্রয়োজন, বাতিনি নজরের আমল প্রয়োজন, অবশ্যই আমলগুলো করে নেবেন। সব আমি এই চ্যানেলে শুরু থেকেই যেগুলো আমলের জন্য লাগবে সব কিছু আমল দিয়ে দিয়েছি, অবশ্যই আমলগুলো দেখবেন, দেখার পর আপনি আমল বসবেন। তো অবশ্যই আমল যখন করতে হবে বা কখন করতে হবে সব কিছু বলে দিয়েছি। তো যদি এখানে কোনো ভুল থাকে বা আপনারা বুঝতে না পারেন তাহলে রিপ্লাই দিয়ে আবার নতুন করে দেখেন বা আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন, অবশ্যই আমি উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওর স্ক্রিনশট অবশ্যই পাঠিয়ে দিবেন, আমি এজাজত দিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আমলটা করবেন আর অবশ্যই এই আমলে আপনি কামিয়াবি হবেন, কিন্তু ইয়াকিন বিশ্বাস নীতি সব কিছু ঠিক রাখবেন। আর জায়েজ কামের জন্য আমলটা করবেন, নীতি ঠিক রাখবেন, অবশ্যই আমলটা কামিয়াবি হবেন। নামাজ কালাম 5 ওয়াক্ত ঠিক মতো আদায় করতে হবে। যে কোনো পরি সাধনার জন্য, জিন সাধনার জন্য, মক্কেল সাধনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে, তাছাড়া কোনোদিন আমলে কামিয়াবি হবেন না। তো অবশ্যই বুঝতে পারছেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের নাম ঠিকানা অবশ্যই লিখে দিবেন। আপনার নাম, আপনার মায়ের নামটা আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিবেন। কমেন্টের নিচে আপনার মায়ের নাম দিবেন না, শুধু আপনার নাম দিয়ে অবশ্যই বলে দিবেন। এরপর স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এজাজত ইনশাল্লাহ, অবশ্যই এজাজত। আর আগে যারা দেখছেন অবশ্যই করতে চাইছেন করতে পারেন না, তাদের জন্য এজাজত অবশ্যই। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।